ঝর্ণা আক্তার আপনি লিখেছেন, কুকুর যদি পাত্রে মুখ দেয় তাহলে তা পরিষ্কার করার নিয়ম কি? কোনো পাত্রে যদি কুকুর মুখ দেয় তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে 7 বার ধৌত করতে নির্দেশ করেছেন এবং বিসমিল্লাহ বলে আপনি ধৌত করবেন উত্তম রূপে, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ। এবং যদি মাটি থাকে তাহলে মাটি দিয়ে ধোয়ার নির্দেশ করেছেন। মাটি বিভিন্ন রকমের জার্ম পরিষ্কার করার ক্ষেত্রে উপকার করে এবং কুকুরের লালা, কুকুরের যে মুখ, সেটা যদি কোনো জায়গায় লাগে তাহলে সেক্ষেত্রে সেটা পরিষ্কার করার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বোচ্চ নির্দেশ দিয়েছেন, সবচেয়ে বেশি গুরুত্বের সাথে নির্দেশ করেছেন। আজকাল সেই কুকুর আমাদের অনেকের বাসা বাড়ির অন্যতম শোভা। আমরা এমনভাবে কুকুরের সাথে মিশি যে তার লালা আমাদের গায়ে, কাপড়ে, চোপড়ে, শরীরে, আমাদের বাসা বাড়িতে সবকিছুর সাথে লেগে যায়। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা নিষেধ করেছেন, শয়তান সেই বিষয়গুলো আমাদের জন্য খুব বেশি সুখকর বিষয় এবং খুব বেশি আমাদের কাছে ইউজ টু করে ফেলার চেষ্টা করে। এটি শয়তানের অংশ। একজন ইমানদার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষিদ্ধ বিষয় থেকে নিজেকে বাঁচিয়ে রাখার আপ্রাণ চেষ্টা অব্যাহত রাখবেন, আমরা সে কাজটিই করতে হবে। এরপরে সাহেবা ফিরদাউস আপনি লিখেছেন, মৃত ব্যক্তির মুখ বাড়ির লোক ছাড়া অন্যদের দেখার অনুমতি আছে কি? মৃত ব্যক্তির মুখ অন্যরা দেখতে পারে, কোনো অসুবিধা নেই। পুরুষ যদি হয় তাহলে অন্য পুরুষরা দেখবেন, মেয়েরা যদি হয় তাহলে মহিলারা দেখতে পারে, মহিলার মাহরাম ছাড়া বাকিরা দেখবে না। এরপরে সারবন আপনি লিখেছেন, আইডি থেকে আমার বোনকে বিবাহ দিয়েছি 5 লক্ষ টাকা খরচ করে, আমাদের 3 শতক জমি রয়েছে আর যার বাজার মূল্য 15 লক্ষ টাকা, তাহলে কি আমি আমার বোনকে এই জমির কোনো অংশ দিতে হবে? যেহেতু 5 লক্ষ টাকার প্রয়োজনীয় যা যা লাগে সব দিয়েছি। দেখুন, সন্তান এর জন্য যা যা প্রয়োজন সেটা বাবা খরচ করবেন। ধরুন কোনো সন্তান বিপদগ্রস্ত হয়েছে, তাকে বিপদ থেকে উদ্ধার করা, কি অসুস্থ হয়েছেন তাকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা, এগুলো বাবা মার কর্তব্যের অংশ। এগুলোকে সম্পদের যে ভাগ আছে সন্তানদের, সেটা থেকে এটাকে কাটানো যাবে না। বাবা মা যদি মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে বড় ভাই হিসাবে বোনকে বিয়ে দেওয়া, বোনের ট্রিটমেন্ট এবং অন্যান্য যে প্রয়োজনীয় খরচ আছে এগুলো তার দায়িত্বের অংশ। সেগুলো করতে গিয়ে যদি কোনো সম্পদ ব্যয় করেন তাহলে সেক্ষেত্রে তার বাবা মার সম্পদে যে অংশ আছে সে অংশ থেকে তার আর দায় নেই, সে অংশ ব্যাপারে তার কোনো দাবি থাকতে পারে না, ব্যাপারটি এরকম নয়, বরং সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয়। বোনকে বিয়ে দিতে টাকা লাগার কথা নয়, কিন্তু একরকম বলতে পারেন আপনি বিপদগ্রস্ত। আমাদের দেশে বলা হয় কন্যা দায়গ্রস্ত, এটা এক ধরনের বিপদ হয়ে দাঁড়িয়েছে। এটা দুঃখজনক এবং লজ্জাজনক অধ্যায় আমাদের জন্য যে কারোর কন্যা আছে, বিয়ে দিতে টাকা পয়সা লাগছে, এটা তার জন্য দায় হয়ে গেছে। এই দায়টা আমাদের সমাজের অসভ্য কালচারের কারণে। শরিয়া আমাদেরকে বিয়ের ক্ষেত্রে যে নির্দেশনা দিয়েছে সেটা যদি আমরা অনুসরণ করি তাহলে কন্যা বিয়ে দিয়ে বরং আরো টাকা উপার্জন হবে, মহরের টাকা এবং বিভিন্নভাবে আরো টাকা পাবেন, সেখানে টাকা খরচ করার কোনো অপশন নেই শরিয়া অনুযায়ী। যাই হোক, তারপরে যদি এটা দিতে হয় তাহলে সেক্ষেত্রে কেমন যেন তারা বিপদগ্রস্ত, এই মেয়ে অসুস্থ হলে যেরকম তার জন্য ব্যয় করা হতো ব্যাপারটি সেরকম। অতএব এটাকে আপনার বাবা মার পরিত্যক্ত সম্পদে বোনের যে প্রাপ্য অধিকার আছে সেটা থেকে কাটা যাবে না। তবে হ্যাঁ, যদি ব্যাপারটি এরকম হয় যে বিয়ে উপলক্ষে যা কেনা হয়েছে কিনে বোনকে দেওয়া হলো এবং সেটা বোন মালিক হলেন, তাকে দিলেন এবং ভাই বোনরা তারা বোঝাপড়াই করে নিলেন, তাহলে সেক্ষেত্রে সেটি হতে পারে। অর্থাৎ এটি দীর্ঘ আলোচনা সাপেক্ষ বিষয়। সুচন্দা আক্তার মিম লিখেছেন, আমার নানুর বাড়ি চাঁদপুরে, আমি সেখানে পাড় এলাকায় ঘুরতে গেলে দেখতে পাই স্থানীয় কিছু লোক কলা গাছের ভেলা সাজিয়ে তাতে নানা খাবার টাকা দিয়ে নদীতে ছাড়ে। জানতে চাইলে বলে জিন্দা অলি খিজির আলাইহিস সালামের উদ্দেশ্যে দিচ্ছি। আমাদের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে উক্ত ঘটনাটির বিষয়ে জানতে চাই। দেখুন, খিজির আলাইহিস সালামের উদ্দেশ্যে খাবার, টাকা এগুলো নদীতে দেয়া, এরকম কোন নির্দেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে করেননি এবং তিনিও এরকম কোনো কাজ করেননি, কোনো সাহাবায়ে কেরাম কোনটি করেননি। যার কারণে এই ধরনের কাজ নিছকই কুসংস্কার ছাড়া আর কিছুই নয়। আপনি সারা দেশ জুড়ে অসংখ্য নদী আছে, সমুদ্রের বহু পাড় আছে, চতুর্দিক থেকে মানুষ টাকা দিতে যাবে, এটা তার কাছে খিজিরের কাছে যাবে কিভাবে আপনি জানলেন? এবং মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের যে সাক্ষাৎ হয়েছে, তিনি পানিপথে এসেছেন, সেই কারণে তিনি পানিতেই আছেন, সেখানেই থাকেন এবং আপনি যে কোনো দিক দিবেন সেটাও তার কাছে চলে যাবে, এমনটি আপনাকে কে নিশ্চিত করলো? এগুলো নিছকই আমাদের কুসংস্কার এবং নিজেদের মন গড়া বিষয়। এগুলো থেকে মানুষকে বিরত থাকার জন্য আহ্বান করতে হবে। মনে রাখতে হবে, ইমানদার যা করবে তার পেছনে কোনো না কোনো দলিল, কোনো না কোনো প্রমাণ, যৌক্তিক কারণ থাকতে হবে। মন গড়া কোনো কিছু করা এটা ইসলাম অনুসরণ করা নয়। আবিদ ইসলাম আপনি লিখেছেন, কোন কোন প্রতিষ্ঠানের শিক্ষার্থী নিয়ে গেলে যিনি নিয়ে যান তাকে রেফারেন্স ফি দেওয়া হয়, এটা গ্রহণ করা যাবে কি? আপনি যদি কষ্ট করে একজন ব্যক্তিকে ভালো কোনো প্রতিষ্ঠানের দিশা দেন এবং আপনি এর মাধ্যমে ওই ব্যক্তিকে যাকে দিশা দিলেন তাকে কোনো ক্ষতিগ্রস্ত করলেন না, তাহলে সেক্ষেত্রে শিক্ষা প্রতিষ্ঠান হয়ে এই যে আপনি লোক জোগাড় করে দিলেন বা কাস্টমার নিয়ে আসলেন, তার জন্য আপনাকে পারিশ্রমিক তারা দিলে সেটা আপনি নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। ফজিলাতুন নেসা আপনি লিখেছেন, কাবিনে অর্পিত ক্ষমতা বলে স্ত্রীকে যে তালাক প্রদানের অধিকার দেওয়া হয়, বিয়ের কয়েক বছর পর বিষয়টি গুরুত্ব বুঝতে পেরে স্ত্রী যদি সেই ক্ষমতা রাখতে না চায়, কিভাবে অর্পিত ক্ষমতা স্বামীকে ফিরিয়ে দিতে পারবে? দেখুন, অর্পিত তালাকের যে ক্ষমতা, তালাক তাফউইজ যেটাকে বলা হয়, এটা স্বামী চাইলে রহিত করতে পারেন। স্বামী স্ত্রীকে তালাকের ক্ষমতা দিলেন, দেওয়ার পর যদি তিনি বলেন যে না, আমি তালাকের কথাটা তোমাকে যেটা দিয়েছি সেটা প্রত্যাহার করলাম, সেটা প্রত্যাহার করার সুযোগ কিন্তু আছে। ঠিক একইভাবে স্ত্রী তার স্বামীকে যদি রিকোয়েস্ট করেন, আর স্বামী যদি তার এই অধিকারকে ফেরত নেন, অর্থাৎ অর্পিত তালাকের যে ক্ষমতা স্ত্রীকে দিলেন স্বামী, সেটা যদি তিনি প্রত্যাহার করেন, তো সেই সুযোগ আছে তার জন্য মৌলিকভাবে। সঞ্জিদা আফরোজ আপনি লিখেছেন টেলিগ্রামে আমাদের, আমার আব্বু মারা গেছেন আজ 4 মাস, তিনি মারা যাওয়ার আগে হজ করার জন্য টাকা রেখেছিলেন, এখন আমরা কি সেই টাকা পারিবারিক কাজে খরচ করতে পারবো, নাকি এটা দিয়ে হজই করতে হবে? প্রথম কথা হলো, হজ যদি তার উপরে ফরজ না হয়ে থাকে, তিনি ধরুন কোনোভাবে টাকা জোগাড় করেছেন, লোন করেছেন ইত্যাদি, হজ ফরজ ছিল না, তাহলে তো সেক্ষেত্রে এই টাকা দিয়ে আপনারা হজ করতে পারেন, আবার নিজেরা খরচও করতে পারেন। আর যদি ব্যাপারটা এরকম হয়, তার ফরজ হজের জন্য তিনি টাকা জমা দিয়েছিলেন এবং এবছরই তার হজ ফরজ হয়েছিল, কিন্তু হজ করতে পারেননি, তো সেক্ষেত্রেও হজ করতে যে পারলেন না, এজন্য আল্লাহ তাআলার কাছে তার কোনো দায় থাকবে না, যদি তিনি চেষ্টা করেছেন এবং 2 বছর হজ বন্ধ ছিল, যেতে পারেননি হয়তো। তো এরই মধ্যে যদি হজ ফরজ হয়ে থাকে, অনেক আগে থেকে ফরজ না হয়ে যদি এরই মধ্যে হজ ফরজ হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তার উপর আর সে ফরজটা আর অব্যাহত থাকেনি, কারণ হলো তিনি মৃত্যুবরণ করেছেন, যার ফলশ্রুতিতে তার সক্ষমতা শেষ হয়ে গেছে। কিন্তু আপনি সেই টাকা হজই করতে হবে, ব্যাপারটি এরকম নয়। আপনি চাইলে হজও করতে পারেন, চাইলে অন্য কাজেও খরচ করতে পারেন। আর যদি তিনি আপনাকে ওসিয়ত করে যান, তাহলে সেক্ষেত্রে ওসিয়ত রক্ষা করে তার পক্ষ থেকে হজ করার জন্য ওসিয়ত করে গেলে আপনাকে হজই করতে হবে, হজ করার উদ্যোগই নিতে হবে, সেটা অন্য কাউকে দিয়ে হলেও। আর যদি আপনারা নিজেদের থেকে তার পক্ষ থেকে ওই টাকা দিয়ে হজের ব্যবস্থা করান, তাহলে সেটা অনেক ভালো। যদি তিনি হজ করতে চেয়েছেন, তার সে প্রচেষ্টা ছিল, নিয়ত ছিল যাতে তিনি আল্লাহর কাছে সওয়াবটা পান, সেই প্রচেষ্টা করাটাই হলো তার প্রতি আপনাদের যে দায়িত্ববোধ তার প্রমাণ।